মিউজিশিয়ানরা এখানে সবাই জড়ো হয়েছে কিন্তু একটা কারণে, সেটা হচ্ছে আমরা ছাত্রদের পাশে থাকতে চাই, ওদের সঙ্গে থাকতে চাই, ওদের যে সাপোর্টটা দরকার সেটা আমরা দিতে চাই সেটা, এবং শান্তিপ্রিয়ভাবে যতটা সম্ভব, এবং ওদের যে দাবি আছে সেগুলো যাতে ওরা পায় সেটাই আমরা চাই। এবং সেটার জন্য আমাদের যদি কিছু করতে হয় আমরা করব। এইটা আমি যেমন আমাদের একজন কলিগ যে র্যাপার হান্নান বলে, ওকে ধরে নেওয়া হয়েছে, আমার মনে হয় যে এটা খুবই অন্যায়। এটা ওকে আমরা নিঃশর্তভাবে মুক্তি চাই ওর। তো এবং মানুষ যাতে, আমরা তো শিল্পী, আমরা আমাদের কাজ হচ্ছে ছবি আঁকা, গান করা, এটাই আমাদের প্রতিবাদের ভাষা। তো সেইটা যদি আমরা না করতে দেওয়া হয় তাহলে খুবই বিপদ। এবং এইটা চাই যে আমরা হান্নানকে ছেড়ে দেওয়া হোক, এটা একটা আমাদের দাবি।
শিল্পী সমাজের যে একটা দায়িত্ব আছে, স্পেশালি সঙ্গীত অঙ্গনের আমরা যারা কাজ করি, তারা প্রথম থেকে বরাবরই অন্যায়, দুর্নীতি এবং দুঃশাসন বা নিপীড়ন এসবের বিরুদ্ধে আমরা অবস্থান নিয়েছিলাম। সবসময় এটা ছিল এবং এটা সবসময় থাকবে। সুতরাং আমি মনে করি যে একজন শিল্পীকে যদি অ্যারেস্ট করা হয় তার পারফরমেন্সের জন্য, তার র্যাপ একটি গানের জন্য করা হয়, সেটা আসলে শুধু বাক স্বাধীনতাকে হরণ করা নয়, শিল্পীদের অধিকারও হরণ করা। শিল্পীরা তো সবসময় মানুষের অবস্থা এবং সামাজিক অবস্থাকে তুলে ধরবে তাদের গানের, যেটা অর্ণব বলল, ছবি আঁকা গানের মাধ্যমে প্রকাশ করাটাই হচ্ছে শিল্পীদের কাজ। এখানে সেটাকে কখনো আমলে নিয়ে সেটাকে অপরাধ হিসাবে দেখা বা সেটার জন্য শাস্তির ব্যবস্থা করা, এটা অত্যন্ত অনাকাঙ্ক্ষিত। এর আগে কখনো আমরা শুনিনি বা এটা আমরা কখনো আশা করি না, এবং এটা কখনো যেন না হয় বাংলাদেশে, সেই কামনা রইল যে অন্তত শিল্পীদের কথা বলার অধিকারটা যেন নষ্ট না হয়।
আমরা শিল্পীরা একত্রিত হয়েছিলাম রবীন্দ্র সরোবরে, সেখান থেকে আমরা এখানে এসেছি আমাদের কথাগুলো স্পষ্ট করার জন্য। আমরা দেশের এই বিরাজমান অবস্থার অবনতি ঘটছে সেটা আমরা পছন্দ করছি না। আমরা গুলি দেখছি, হত্যা দেখছি, নিপীড়ন দেখছি, মানুষকে ধরে জেলে ভরা হচ্ছে তাও দেখছি। তো আমরা চাচ্ছি এটা একটি সুষ্ঠু সমাধান হোক, দেশে শান্তি ফিরে আসুক এবং যাদের যাদের হত্যা করা হয়েছে, যাদের যাদের অন্যায়ভাবে জেলে বন্দি করা হয়েছে তাদের সবার একটা সুষ্ঠু বিচার হোক।
সরোবরে গিয়েছিলাম, ওখানে আমরা যে সময়টুকু ছিলাম তারপরে আমরা এখানে একত্রিত হয়েছি। আমাদের উদ্দেশ্য হচ্ছে, আমরা যেটা বলতে চাই এটা আমরা পরিষ্কার করে বলতে চাই। তার মধ্যে প্রথমে যেটা বলতে চাই সেটা হচ্ছে, আর মানে এটা আমাদের অনুরোধ, বিনীত হাতজোড় করজোড় যেটাই বলেন, আর একটা গুলিও যেন না চলে, আর একটা জীবনও যেন না ঝরে যায় এবং এই ধর পাকড় এই বিষয়গুলো এগুলো যেন বন্ধ হয়। বন্ধ হওয়ার সময় এখনই। এবং এত মানুষ যে মারা গেল এবং এত ছাত্ররা যে জীবন নেওয়া হলো, এইটার একটা সুষ্ঠু বিচার আমাদের কাম্য, নিরপেক্ষ এবং সুষ্ঠু বিচার কাম্য। যারা অ্যারেস্টেড হয়েছেন তাদেরকে যেন ইমিডিয়েটলি ছেড়ে দেওয়া হয়। এবং আমরা চাই যে বাংলাদেশের সত্যিকার অর্থে স্বাধীন বাংলাদেশের গণতান্ত্রিক বাংলাদেশ যেভাবে হওয়া উচিত, যেভাবে আমরা আশা করি, সেটা যেন আমরা আবার ফিরে পাই।
বাক স্বাধীনতা।
আমরা যেন স্বাধীন বাংলাদেশের স্বাধীন নাগরিক হিসাবে আমাদের জীবনকে চালিয়ে নিতে পারি। কনসার্টের জায়গায় কে কোথায় কোনটা বর্জন করলো আর অর্জন করলো এটা নিয়ে আমরা এখন একেবারে চিন্তিত না। ব্যাপারটা হচ্ছে আমাদের দেশটা, ব্যাপারটা হচ্ছে ছাত্রদের একটা সংগ্রাম চলছে, তাদের একটা ডিমান্ড আছে, এই ডিমান্ডগুলোর একটা প্রপার ফুলফিলমেন্ট হওয়া দরকার। আর সত্যিকার অর্থে আমরা বাংলাদেশের একটা সুষ্ঠু পরিবেশ, একটা সুষ্ঠু অবস্থান দেখতে চাই, যেখানে বাক স্বাধীনতা আছে, যেখানে সবাই শান্তিতে তার জীবন চালাতে পারবে। জানি অবস্থা খুবই উত্তপ্ত, কিন্তু এই উত্তপ্ত অবস্থা থেকে আমাদের বার হয়ে আসতে হবে। 200 কতজন মারা গেছে পর্যন্ত?
250-এর উপরে।
250-এর উপর জীবন চলে গেছে। এটা খুবই অনাকাঙ্ক্ষিত, এটা হতে পারে না। তো এটার একটা সুষ্ঠু সমাধান দরকার।
আমরা এরকম বাংলাদেশ চাই না, আমরা শান্তিময় বাংলাদেশ চাই। কোনো নৈরাজ্য বা দেশে অস্থিতিশীলতা বজায় থাকুক সেটা আমরা কখনো চাই না। যেই ছাত্ররা মারা গেছে এবং সাধারণ জনসাধারণ সহ আরও অনেকে মারা গেছে, তাদের আত্মার প্রতি আমরা মাগফিরাত জ্ঞাপন করছি, কামনা করছি। এবং যাদেরকে অন্যায়ভাবে চলে যেতে হয়েছে, আসলে তাদের সুষ্ঠু বিচার আমরা চাচ্ছি। আর এখানে আসলে আর যেন বাংলাদেশে আর কোনো রক্তপাত না হয়, কোনো মায়ের বুক যেন আর না খালি হয়, এটাই আমাদের কাম্য। আমরা শান্তিপূর্ণভাবে সুন্দরভাবে এটার সুসমাধান চাই।
আমরা মিউজিশিয়ানরা সবসময় একটা কথাই বলি, এখানে আমার বেশি বলার কিছু নেই, যা বলার বলেছে। এভাবে বাচ্চা কাচ্চারা মারা যাবে এটা আসলে কোনোভাবে নেওয়া যায় না। এটা বন্ধ হওয়া উচিত এবং একটা শান্তিপূর্ণ সমাধান হওয়া উচিত।
আমরা রবীন্দ্র সরোবরে গিয়েছিলাম, ওখান থেকে আমরা সবাই এখানে এসেছি। তো দেশে যা হচ্ছে, ছাত্রদের সাথে যা হচ্ছে, সেটা অবশ্যই কারো কাম্য নয় এবং আমরা চাই সুষ্ঠু একটা ব্যবস্থা চলুক দেশের মধ্যে। এবং সঙ্গীত শিল্পী যেমন আমাদের একজন কমরেড আছে হান্নান, র্যাপার হান্নান, তাকে অন্যায়ভাবে অ্যারেস্ট করা হয়েছে। তো আমাদের বাক স্বাধীনতা, গান গাওয়ার অধিকার, ছবি আঁকা, নৃত্যকলা, আমরা তো এ নিয়েই বাঁচি। তো এই জিনিসটার জন্য যদি আমাদের অ্যারেস্ট করা হয় তাহলে সেটা কখনোই কাম্য নয়। তো আমরা তার নিঃস্বার্থ মুক্তি চাই, মানে নিঃশর্ত মুক্তি চাই। এবং ছাত্রদের সাথে যে অন্যায় হচ্ছে, তাও যাতে বন্ধ হয়। এবং সবচেয়ে বড় কথা যে অনৈতিকভাবে যে অ্যারেস্ট করা হচ্ছে, হ্যারাস করা হচ্ছে, এগুলো যাতে আমাদের দেশে না হয়। আর যে প্রাণগুলো আমাদের মাঝে আজকে নেই, যারা চলে গেছে, তাদেরকে আমরা কখনোই আর ফিরে পাবো না। কিন্তু এই চলে যাওয়া প্রাণগুলো যাতে সঠিক এবং সুষ্ঠু নিরপেক্ষ একটি বিচার পায় এবং এই দেশে যাতে শান্তির সুবাতাসটা আবার বয়, সেই জিনিসটা আমরা চাই।
আমাদের দেশে অনেক ছাত্র, সাধারণ মানুষ, শিশু সহ যারা মৃত্যুবরণ করেছে, তাদের আত্মার মাগফিরাতের জন্য আমরা ব্যান্ড ফ্র্যাটার্নিটি, মিউজিক ফ্র্যাটার্নিটি শিল্পীরা 1 মিনিট নীরবতা পালন করছি।